আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হচ্ছে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে গত কিছুদিন আগে, মানে গত শুক্রবারে আর কি, আমরা একটা ইলমি মুহাজারাতে অ্যাটেন্ড করেছিলাম। সেটা হচ্ছিল আপনার যাত্রাবাড়িতে। তো সেটা ছিল শেখ মুসা আল হাফিজ হাফিজাউল্লাহের একটা মাদ্রাসা ভিত্তিক একটা প্রোগ্রাম ছিল, ইলমি মুহাজারা যেটাকে বলে আর কি। তো ইলমি মুহাজারাতে মাওলানা শরীফ মোহাম্মদ সাহেব, মাওলানা লিয়াকত আলী সাহেব, এনাদের মতো অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা উপস্থিত ছিলেন মাশাআল্লাহ। তো একটা জিনিস নিয়ে আজকে যেটা আমার খুবই মানে আলোকপাত করার ইচ্ছা আর কি, আমি আশা করছি যে আমি যেমন উপকৃত হব বারবার মনে করার মাধ্যমে, এবং আমি নিজে মুজাকারা করার মাধ্যমে আসলে সকলের কাছেও পৌঁছে দিতে যাচ্ছি। এবং শাইখের এই বিষয়টাও যাতে আমাদের, মানে উনি যে কোশ্চেনগুলো আমাদেরকে দিয়েছেন, মানে ভাবার জন্য যে চিন্তাগুলো, মানে বারবার যে যে জিনিসগুলো নিয়ে চিন্তা করা যায়, এই বিষয়গুলো নিয়ে উনি আমাদেরকে অনেক হিন্টস দিয়েছেন। তো আমরা চাইলে ওটা করতে পারি আর কি। জাযাকুমুল্লাহ। আমি শুরু করছি আর কি। আচ্ছা, আমি কথা বলতে চাচ্ছি হচ্ছে বখতিয়ার খিলজি রহিমাউল্লাহের মানে বাংলা আক্রমণ নিয়ে, ঠিক আছে? তো কি কারণে আসলে ওনার কি দরকার ছিল বাংলা আক্রমণ করার, এবং আরো বিভিন্ন আনুষঙ্গিক বিষয় নিয়ে ইনশাআল্লাহ চেষ্টা করব কিছু খুলে বলার, যদি যতটুকু পারি আর কি। এবং ভুল হতে পারে অবশ্যই, ভুল হলে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আগে। আচ্ছা, তো যেটা আর কি, যেটা দিয়ে শুরু করতে চাচ্ছি সেটা হচ্ছে যে বখতিয়ার খিলজি রহিমাহুল্লাহ। বখতিয়ার খিলজি রহিমাহুল্লাহের জন্ম হচ্ছে আফগানিস্তানে, ঠিক আছে? আফগানিস্তানে জন্ম, বর্তমান আফগানিস্তানে। এবং উনি ছিলেন হচ্ছেন খিলজি বংশোদ্ভূত, খিলজি পরিবারের, এবং বংশ ছিল আর কি তুর্কি। তো উনি বেসিক্যালি হচ্ছে তুর্কি বংশোদ্ভূত ছিলেন। ওকে, তো সে সময় আসলে শাসন আমল চলছিল হচ্ছে সুলতান মোহাম্মদ ঘুরি রহমাউল্লাহ, ঠিক আছে? সুলতান মোহাম্মদ ঘুরি রহমাউল্লাহর গজনবীতে আসলে ওনার যে কার্যালয় ছিল আর কি, ওইখান থেকে হচ্ছে শাসন আমল, শাসন কার্য পরিচালনা করতেন আর কি আফগানিস্তানে। তো উনি আসলে ছোট থেকেই বা এরকম একটু চঞ্চল ছিলেন আর কি, আর হচ্ছে মানে সেনাবাহিনীতে ওনার যাওয়ার খুবই প্রবল আকাঙ্ক্ষা ছিল। তো উনি সর্বপ্রথমেই সুলতান মোহাম্মদ ঘুরি রহমাউল্লাহ হচ্ছে গেছিলেন আর কি ওনার ওইখানে সেনাবাহিনীতে ভর্তি হওয়ার জন্য। কিন্তু আসলে ওনার দুইটা হাত বেশ লম্বা এবং চেহারা একটু খর্বাকৃতির হয়, ওনার ওইখানে সেনাবাহিনীতে হয়নি। আচ্ছা, এরপরে উনি তো আসলে ফিক্স, মানে উনি আসলে চিন্তা করে রাখছিলেন যে এরপরে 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 কোথায় যাব। তো এরপরে তিনি গিয়েছিলেন হচ্ছে দিল্লিতে তখন শাসন চলতেছিল হচ্ছে সুলতান তখন তিনি ছিলেন না, কুতুবউদ্দিন আইবেক রহিমাহুল্লাহ, ঠিক আছে? কুতুবউদ্দিন আইবেক রহিমাহুল্লাহ তখন দিল্লিতে শাসন চালাচ্ছেন। আচ্ছা, এখন এই কুতুবউদ্দিন আইবেক রহিমাহুল্লাহ এর বিষয় নিয়ে একটু কিছু জানা দরকার, শাইখ সেদিন বলছিলেন, আমি এই জন্যই বলতেছি আর কি। আচ্ছা, কুতুবউদ্দিন আইবেক রহিমাহুল্লাহ কে বলা হয় হচ্ছে এই উম্মতের ইউসুফ আলাইহিস সালাম। যেমন উনি দেখতে অনেক সুন্দর ছিলেন, ইউসুফ আলাইহিস সালামের মতোই অনেকে বলেন আর কি। তবে এটা তো আসলে মানে এভাবে প্রেডিক্ট করা আসলে সম্ভব না, কিন্তু দেখতে উনি ভীষণ সুন্দর ছিলেন এবং ওনার যে জীবন কাহিনী তার সাথে অনেকটাই ইউসুফ আলাইহিস সালামের কাহিনী মিলে যায়। ইউসুফ আলাইহিস সালামের মতোই ওনাকে হচ্ছে দাস হিসেবে বাজারে বিক্রি করে দেওয়া হয়। তো সেই দাস হিসেবে একজন কিনে নেন। তো উনি আবার হচ্ছে আফগানিস্তানে আসেন এবং গজনি অঞ্চলে এসে হচ্ছে উনি ই করতে থাকেন, কি বলে, কুতুবউদ্দিন আইবেক রহিমাহুল্লাহকে বিক্রি করার জন্য আসলে উঠান। তো আসলে সুলতান মোহাম্মদ ঘুরি রহিমাহুল্লাহ আসলে দেখেই আসলে বুঝতে পেরেছিলেন যে এই ছেলেটার মধ্যে কিছু না কিছু তো আছে। আসলে যিনি একটা শাইখ একটা মানে অনেক সুন্দর একটা কথা বলছেন, সেটা হচ্ছে যে যার তাকওয়া যত বেশি তার আলমে হাকিকিয়াতে আসলে তার দখল তত বেশি। আচ্ছা, মানে এটাতে বোঝানো হইতেছে যে মানে তার যত তাকওয়া বেশি হয় তত আসলে আল্লাহ তাআলার যে সিদ্ধান্তগুলা সে কাছাকাছি বুঝতে পেরে যায় আর কি, এরকম হয় আর কি। তো উনি চাচ্ছিলেন, উনি দেখে আসলে চিনতে পেরেছেন। এখন হয় না এরকম, ধরেন আমরা কিছু কিনতে গিয়েছি, কিনতে যাওয়ার পরে যদি দোকানদার বুঝতে পেরে যায় যে আমি আসলে এই পণ্যটা নিবই, এই পণ্যটা এখান থেকে নিয়েই উঠবো, ঠিক আছে, তাহলে আসলে আমরা কখনোই আর কি চাই না যে এই পণ্যটা আর কি আমাদের হাতছাড়া হোক। তখনই কি করেন দোকানদার, তখন দোকানদার এই পণ্যটার দাম বাড়াইতে শুরু করেন অথবা বিভিন্ন কাহিনী করতে শুরু করেন, কারণ উনি তো জানেন আপনি এই পণ্যটা নেবেন। তো যিনি আর কি দাস বিক্রি করতে, দাস হিসেবে বিক্রি করতে এসেছিলেন কুতুবউদ্দিন আইবেক রহিমাহুল্লাহকে, তো বুঝতে পেরেছিলেন যে কি সুলতান মোহাম্মদ ঘুরি ওনাকে নিবেনই, সুলতান মোহাম্মদ ঘুরি। তো এই জন্য আর কি উনি প্রথম বলেন যে না, প্রথমে দাম বলেন, দাম বলার পর ঠিক আছে দে, পরে উনি বলেন যে না আমি ওনাকে বেচবো না, ঠিক আছে। তো সুলতান মোহাম্মদ ঘুরি রহিমাহুল্লাহ অনেক বেশ বুদ্ধিমান ছিলেন। তো উনি কি করলেন, উনি প্রথমে বলেছেন যে এই গজনি অঞ্চলে আসলে ওকে যেন কেউ কিনতে না পারে, ঠিক আছে, এটা উনি একদম আদেশ হিসেবে জারি করেন। তো এখন যিনি বিক্রি করছেন তিনি কি করবেন, তিনি হচ্ছেন যে ওনাকে নিয়ে আর কি বিভিন্ন অন্য দেশে চলে যাবেন। তো এরপরে তিনি আবার আদেশ জারি করলেন যে এই দাস বিক্রি, মানে এই দাস নিয়ে যেন এই লোক এই দেশ ছেড়ে না বেরোতে পারে। তো তারপরে উনি বাধ্য হয়ে আর কি কুতুবউদ্দিন আইবেক রহিমাহুল্লাহকে দিয়ে দেন হচ্ছে সুলতান মোহাম্মদ ঘুরি রহমাতুল্লাহর কাছে। আচ্ছা, তো তারপরে সুলতান মোহাম্মদ ঘুরি রহমাতুল্লাহ আসলে অনেকবার ভারত আক্রমণ করেন। ভারত আক্রমণ অনেকবার করার পরেও আসলে উনি সফল না হয়ে সফল হন নাই। এর পরের বারই যখন কুতুবউদ্দিন আইবেক রহিমাহুল্লাহকে সেনাপতি বানিয়ে আক্রমণ করা হয়, তখনই ভারত বিজয় হয়। মানে ভারত বিজয় হয় বলতে কি, মানে ভারতের একটা অংশ, বেশি অনেকটা অংশ বিজয় হয়। তো দিল্লির যে শাসনভার সেটা কুতুবউদ্দিন আইবেক রহিমাহুল্লাহকে সুলতান মোহাম্মদ ঘুরি বুঝায় দেন। এই হচ্ছে কুতুবউদ্দিন আইবেক রহিমাহুল্লাহ দিল্লিতে শাসনের বিষয়টা আর কি। তো কি বলে, বখতিয়ার খিলজি রহিমাহুল্লাহকে তখন হচ্ছে কোথায় পাঠায় দেওয়া হয়? দিল্লিতে পাঠায় দেওয়া হয়, ঠিক আছে। তো দিল্লিতে যখন পাঠায় দেওয়া হয় তখন মানে দিল্লিতে পাঠায় দেওয়া হয় না, তো উনি আসলে আসছেন দিল্লিতে কুতুবউদ্দিন আইবেক রহিমাহুল্লাহর সেনাবাহিনীতে যোগদান করার জন্য। ওকে, তাহলে তিনি আসছেন, এখন সেনাবাহিনীতে হবে কি হবে না, ওনার আসলে একটু উচ্চাকাঙ্ক্ষী ছিলেন, মানে সামান্য সৈন্য পদে ওনার আসলে হচ্ছিল না, ঠিক আছে। তো উনি ওইখান থেকে প্রথমে যান হচ্ছে বাদায়ুনে। বাদায়ুনে ওনার পছন্দ হয় না, মানে কুতুবউদ্দিন আইবেক রহিমাহুল্লাহ থেকে পরে বাদায়ুনে যান, বাদায়ুনে ওনার পছন্দ হয় না। বাদায়ুন থেকে উনি যান হচ্ছে মালিক হুসামউদ্দিনের কাছে। মালিক হুসামউদ্দিন অযোধ্যার সম্ভবত তিনি তখন দায়িত্বে ছিলেন। অযোধ্যা থেকে ওনাকে হচ্ছে, অযোধ্যা তো না আসলে অযোধ্যা, হিন্দিতে অযোধ্যা বলে। তো অযোধ্যা থেকে তারপরে হচ্ছে ওনাকে একটা অঞ্চলের দায়িত্ব দেওয়া হয়, সেটা হচ্ছে মির্জাপুর। এটা আসলে একটা উত্তরপ্রদেশের সম্ভবত অঞ্চল এবং এটা বর্ডার অঞ্চল আর কি সম্ভবত ছিল, মানে এখন আছে তো অন্য দেশের সাথে বর্ডার আর কি। তো ওইখানে হচ্ছে উনি থাকতেন, উনি আর কি শাসন শাসন বলতে হ্যাঁ শাসন শুরু করেন। তো ওই জায়গার দায়িত্ব পাওয়ার পরে উনি আসলে যেটা চাচ্ছিলেন সেটা হচ্ছে একটা সৈন্যবাহিনী গঠন করতে। তো সৈন্যবাহিনী এখন গঠন করার জন্য উনি খুঁজতে থাকলেন হচ্ছে খিলজি ফ্যামিলির লোকজন যে এই আশপাশে আছে কিনা। তো উনি একদিন জঙ্গলের মধ্যে হাঁটতেছিলেন, তো একদিন দেখতে পেলেন যে একজন কাঠুরে আর কি কাঠ কাটতেছেন। তো কাঠুরে কাঠ কাটতেছেন ভালো কথা, ও সামনে দিয়ে হঠাৎ একটা বাঘ চলে আসলো। মানে বাঘ চলে আসার পরে আসলে আমাদের কি অবস্থা হবে, মানে আমরা তো ভয়ে দৌড় টোড় দিয়ে অবস্থা খারাপ হয়ে যাওয়ার কথা না। কিন্তু অবাক করার মতো বিষয় এটা হলো যে ওই যে লোকটা কাঠুরের কাঠ কাটতে কাটতে বাঘ ওনাকে আক্রমণ করতে আসলো, বাঘকে জাস্ট একটা কোপ দিলেন, বাঘকে একটা কোপ দিয়ে আবার উনি আবার কাঠ কাটা শুরু করলেন, মানে কিছুই হয় নাই যেন এরকম একটা অবস্থা। তো এভাবে এটা এটা হচ্ছে আপনার বখতিয়ার খিলজি রহমাতুল্লাহ দেখতে থাকলেন যে কি হচ্ছে না কি হচ্ছে, এটা দেখতে থাকলেন দেখতে থাকলেন। এরপরে যখন মানে আহত জানোয়াররা তো মানে যারা হয় আর কি, তারা আর কি আরো বেশি শক্তি নিয়ে মানে পাগলের মতো আচরণ করে। তো আবার যখন আক্রমণ করতে আসছে তখন আবার আরেকটা কোপ দিয়ে উনি আবার কাঠ কাটা শুরু করলেন, মানে এটা যেন ওনার কাছে কোনো ব্যাপারই না।
তো উনি যখন এটা দেখতে পেলেন, খিলজি রহমাল্লাহ যখন এটা দেখতে পেলেন, বখতিয়ার খিলজি রহমাল্লাহ, তখন উনি বুঝতে পারছেন যে এই লোক আর কেউ না হোক আমার বংশের হওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ তুর্কি বংশোদ্ভূত লোকজন অনেক সাহসী ছিলেন। তো উনি এসে কথা বলা শুরু করলেন, ভাই আপনি তো কাঠুরে, আপনি কি আমার সেনাবাহিনীতে যদি আমি আপনাকে চাকরি দিই এবং এর থেকে অনেক ভালোভাবে থাকতে পারেন। আরে কত, উনি বলছে, কাঠুরে বলছে, আরে কত মানুষ বলছে এরকম, আপনি আপনার সাথে যেতে চান। তো তারপরে উনি একটু খুঁটাইতে থাকলেন যে ওনারা কতজন থাকেন। তো উনি বললেন যে ওনারা 6 ফ্যামিলি আশপাশে থাকেন। তো গেল, এরপরে উনি হচ্ছে আবার ওনার সাথে যে দেখা করলেন এবং এরপর ওনাকে হচ্ছে মানাতে সম্মত হন এবং আশপাশের 6টা ফ্যামিলি থেকে নিয়ে খিলজি, আশপাশের 6টা খিলজি ফ্যামিলিকে নিয়ে শুরু হয় হচ্ছে ওনার প্রথম সৈন্য, মানে প্রথম সৈন্য গঠন। ওই সৈন্য দিয়ে উনি আসলে আশপাশের অঞ্চলগুলোকে মানে প্র্যাকটিস সেশন হিসেবে যেটা বলা যায়, মানে আশপাশের সীমানা উনি বড় করতে থাকলেন আর কি, ছোট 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 আক্রমণ করে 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 বড় করতে থাকলেন। আচ্ছা, তো এই মুহূর্তে উনি যখন আক্রমণ করতে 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 যখন বাংলা বিহারের দিকে পৌঁছায় যান, তখন বিহারে পৌঁছায় উনি হচ্ছে নালন্দা বিহার এবং এই আশপাশের অঞ্চল নিয়ে আক্রমণ করেন। তো নালন্দা বিহারের যে বিষয়টা, এটা নিয়ে একটা বেশ জলঘোলা করার চেষ্টা করা হয় হিন্দু এবং বৌদ্ধদের মধ্যে। এই বিষয়টা সম্পর্কে যদি আমরা খুবই ক্লিয়ার কাট ভাবে জানতে চাই, তাহলে হচ্ছে শাইখ মুসা আল হাফিজ হাফিজাহুল্লাহ একটা অনেক সুন্দর একটা বই আছে, সেটা হচ্ছে বাংলাদেশ ও ইসলাম আত্মপরিচয় ডিসকোর্স। আমি এই বইটা পড়তেছি এবং অনেক কিছু আলহামদুলিল্লাহ জানতে পারতেছি। তো এই বইটা থেকে একদম ক্লিয়ার কাট হওয়া যাবে। এটা এখন বলতে গেলে আবার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, এমনি অনেক লম্বা হয়ে গেছে। আচ্ছা, শেষ করি। তো ব্যাস, উনি বিহারের অঞ্চলটা হচ্ছে নিজের হচ্ছে আক্রমণ করে উনি আসলে জয় করে ফেলেন। এখন গেল। তো তারপরে উনি মির্জাপুর থেকে ওনার এইসবের যে শাসনটা যেটা চালাইতে থাকলেন, চালাইতে থাকলেন। তো কিছুদিন পরে আর কি বাংলা অঞ্চল থেকে যেসব বৌদ্ধ এবং অন্যান্য ধর্মাবলম্বী বৌদ্ধরাই আর কি, মূলত বৌদ্ধরাই আসছেন, এসে হচ্ছে বখতিয়ার খিলজি রহমাল্লাহকে বলছেন যে আমরা আসলে আমাদের অঞ্চলে মানে বাংলা অঞ্চলে ঠিকভাবে নিজের ধর্ম পালন করতে পারতেছি না, আমাদের উপর অনেক জুলুম হচ্ছে। আচ্ছা, বাংলা অঞ্চলে তখন শাসন ছিল হচ্ছে লক্ষণ সেনের, ঠিক আছে? লক্ষণ সেন ছিল হচ্ছে ব্রাহ্মণ ফ্যামিলি। তো পুরা বাংলা অঞ্চলে যে ব্রাহ্মণ্য শাসন চলতেছিল, সেই ব্রাহ্মণ্য শাসন মানে এই ব্রাহ্মণ হিন্দুদের বাইরে আর কোনো ধর্ম চর্চা করা সেখানে খুবই একটা কঠিন বিষয় হয়ে যাচ্ছিল। তো এই জন্য বৌদ্ধরা আর কি আসছিলেন আর কি ওনার কাছে এই বিষয়টা সম্পর্কে, যেন উনি আক্রমণ করেন আর কি। তো তারপরে যে কথা সেই কাজ, উনি আসলে তিব্বতের দিকে অগ্রসর হইতে চাচ্ছিলেন, কিন্তু পরে আর কি বাংলা অঞ্চলের দিকে। তো ওনার যেটা টার্গেট ছিল সেটা হচ্ছে যে উনি তিব্বত হয়ে তিব্বত আক্রমণ করে এরপরে একদম চায়নাতে একদম ঢুকে যাবেন। মাশাআল্লাহ, আসলে আল্লাহ তাআলা ওনার জজবা দিয়েছিলেন। আসলে তুর্কিদের যে জজবা, এটার আসলে কোনো তুলনা হয় না। আচ্ছা, যাই হোক, তো এরপরে তিনি হচ্ছে বাংলা আক্রমণের সিদ্ধান্ত নেন, ঠিক আছে, বাংলা আক্রমণের সিদ্ধান্ত নেন। এখন উনি তো আক্রমণ করতেই পারতেন একদম সরাসরি রোড বাই হয়ে যেতেন, কিন্তু উনি আসলে এটা করেন। উনি আসলে যেই মানে কি বলে, যেই কৌশলটা অবলম্বন করেছিলেন সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে হচ্ছে হিজরত করেছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করেছিলেন হচ্ছে মানে সরাসরি যে রাস্তা দিয়ে মানুষ আসা যাওয়া করে ওইটা না, উনি একটু ভিতর দিয়ে পাহাড়ের গুহা দিয়ে, মানে যেসব অঞ্চল দিয়ে যেসব জায়গাতে মানুষ যায় না সেই জায়গাতে করেছিলেন, যাতে কাফেররা না বুঝতে পারেন যে উনি হিজরত করতেছেন। তো একই কাজ করলেন বখতিয়ার খিলজী রাহিমাহুল্লাহ, একদম উড়িষ্যার ঝাড়খণ্ড অঞ্চল হয়ে, ঝাড়খণ্ডের যে ঘন জঙ্গল, ওই ঘন জঙ্গল হয়ে উনি হচ্ছে কোথায় গেলেন, উনি হচ্ছে বাংলা আক্রমণ করবেন আর কি। তো ঘন জঙ্গল হয়ে যাওয়া তো খুবই কঠিন বিষয় আর কি, সবাই তো পারবে না, এটাই আসলে স্বাভাবিক বিষয়। তো উনি আক্রমণ করার জন্য আর কি তো অনেক বেশ সৈন্যবাহিনী নিয়ে আগাইছেন। তো শেষ পর্যন্ত মানে ঝাড়খণ্ড অঞ্চলের যে জঙ্গল এটা পার হইতে হইতে মানে 18 থেকে 19 জন আর কি পার হইতে পারছেন। আচ্ছা, ঠিক ওই মুহূর্তে বাংলায় আসার কথা ছিল হচ্ছে কিছু ঘোড়ার বণিকরা, যারা হচ্ছে ঘোড়া কিনতে আসবে আর কি, তো তাদের আসার কথা ছিল। তো এই যে কিছু বিষয় আর কি, এই যে এই ইন্টেলগুলা, এই তথ্যগুলা আগে মানে আসলে মুসলমানরা যখন আক্রমণ করতেন, মুসলমানদের আসলে সব কিছুই মানে খুবই গোছানো আছে। তো বখতিয়ার খিলজী রাহিমাহুল্লাহ ঠিক সেভাবেই গোছানো আক্রমণ করছে। আপনার যদি কোনো এলাকা আসলে গ্রহণ করতে হতো আর কি আগে, তো গোয়েন্দা বাহিনীর তৎপরতা থাকা খুবই জরুরি। তো উনি হচ্ছে আগেই গোয়েন্দা বাহিনী, উনি আক্রমণ করার আগেই গোয়েন্দা বাহিনী বাংলা অঞ্চলে পাঠিয়ে দিচ্ছে। তো কখন কি হয়, কে কখন যাচ্ছে আসছে, ঠিক আছে, এই অঞ্চলে এখন কি হইতে পারে, উনি ওই গোয়েন্দা বাহিনীর মাধ্যমে সব খবর পেতেন। তো উনি আগে থেকেই জানতেন যে এখানে কি হবে, ঘোড়ার বণিকেরা আসবে এবং ঘোড়া কেনার জন্য আসবে আর কি, বা ঘোড়া বিক্রির জন্য আর কি। তো ঘোড়া কেনার জন্য, সম্ভবত ঘোড়া কেনার জন্য আসবে। তো এই তথ্যের উপর ভিত্তি করে ঘোড়া কিনতে যারা আসবে তাদেরকে তো মানে আগেই সাইড করে দেওয়া হয়েছে, তাদেরকে আগেই শেষ করে দেওয়া হয়েছে। তো এরপরে ওনারা হচ্ছে আসছেন। তো এরপরে ওনারা আসছেন, ওনারা বাংলা অঞ্চলে ঢুকছেন হচ্ছে কিসের বেশে, ঘোড়ার বণিকের বেশে। তো সহজেই ঢুকে গেছেন, কেউ কিছু বুঝতেও পারে নাই। একদম সহজে ঢুকে গিয়ে সরাসরি চলে গেছেন হচ্ছে কোথায়, আল্লাহু আকবার বলে সরাসরি তখন হচ্ছে বাংলার নদিয়া অঞ্চলের হচ্ছে কি বলে লক্ষণ সেন অবস্থান করতেছিলেন আর কি। তো এমনিতে লক্ষণ সেনের যে তখনকার যে রাজপ্রাসাদের যে বা রাজমহল কি বলে বাংলা অঞ্চল যেখানে পরিচালিত সেটা হচ্ছে বিক্রমপুর অঞ্চল থেকে আর কি পরিচালিত হতো। তো তখন তিনি ছিলেন নদিয়া অঞ্চলে আর কি। তো নদিয়ার সেই রাজপ্রাসাদ ভেদ করে হচ্ছে সেই 18 জন, মাত্র 18 বা 19 জন আর কি, 18 বা 19 জন নিয়ে উনি হচ্ছে পুরোপুরি রাজপ্রাসাদে ঢুকে পড়েন এবং রাজপ্রাসাদের দখল করেন। এবং সেখানের রাজপ্রাসাদে যারা আছে নারীরা ছিল তারা হচ্ছে আত্মহত্যা করেন। এটা ছিল তাদের জন্য খুবই নর্মাল বিষয়। যদি জানতে পারেন যে কোনো কারণে হচ্ছে তার স্বামী মারা যান, তো আত্মহত্যা, মারা যাওয়া এটা এমনিতেই তাদের তাকদিরে লেখা আর কি ছিল তখনকার ওনাদের হচ্ছে ধর্মীয় মত অনুযায়ী তখনকার। তো যখন লক্ষণ সেন যখন বুঝতে পারছে যে মানে ওনার হাত থেকে শাসনভার চলে গেছে, তো উনি তৎক্ষণাৎ মানে পালিয়ে যেতে পারছেন আর কি। আর হচ্ছে ওই বাসার যে মানে ফিমেল যারা ছিল তারা সবাই আত্মহত্যা করছে আর কি। তো এর মাধ্যমেই হচ্ছে বখতিয়ার খিলজি রহিমাহুল্লাহ আসলে কি বলে নদিয়া অঞ্চলটা মানে পুরা বাংলা অঞ্চলটায় তখন হচ্ছে এভাবেই ইসলামের শাসন শুরু হয়ে যায়। এখন প্রশ্ন যেটা সেটা হচ্ছে যে মাত্র 19 জন নিয়ে কিভাবে মানে উনি তো কিভাবে করলেন এটা তো বললাম। এখন এই যে শাসনভার নেওয়ার পরে কোনো একটা হিন্দু, কোনো একটা বৌদ্ধ বা অন্য কোনো ধর্মাবলম্বী কেউ কিছুই বলল না ওনাকে, বা ওনারা তো সংখ্যায় তো আচ্ছা বেসিক্যালি যেটা যখন ছিলেন রাজা শাসন আমল ছিল তখন তো আসলে কাদের সংখ্যা বেশি ছিল? অবশ্যই হিন্দু ব্রাহ্মণদের সংখ্যা, হিন্দুদের সংখ্যা বেশি ছিল। তো কেন ওনারা কোনোভাবেই কোনো প্রতিরোধ গড়ে তুলল না ওনার বিরুদ্ধে? এই যে এই প্রশ্নগুলো থেকেই যায়। আচ্ছা, বাংলা অঞ্চলে বেশ অনেক আগে থেকেই অনেক কিছু কিছু সংখ্যক সাহাবী এসেছেন, কিছু সংখ্যক সাহাবী এসেছেন। তার মধ্যে হচ্ছে তায়েফের কিছু সাহাবী আর কি, ওনারা আসছিলেন ইসলাম প্রচারের উদ্দেশ্যে, বাণিজ্যিক উদ্দেশ্যে। তো এখানে আসছেন এবং এই কারণে কিন্তু আমরা অনেক আগের আগের মসজিদ বিভিন্ন জায়গায় দেখতে পাই। 69 হিজরি একটা মসজিদ দেখতে পাই, সে সম্ভবত উত্তরাঞ্চলে কোথাও হবে, আর আমার খেয়াল নেই এলাকাটার নাম। তো তারপর অসংখ্য তাবেঈরা আসছেন, তারা দাওয়াতের কাজ করেছেন। এই যে 600 সাল থেকে যেই দাওয়াতের কাজটা চলে আসছিল চলে আসছিল চলে আসছিল, এইটার কারণে 1200 সালের দিকে যখন বখতিয়ার খিলজি রহিমাহুল্লাহ সহজেই নদীয়া অঞ্চলটা নিয়ে নেন, তখন আসলে এই যে ওই অঞ্চলের লোকজন তো আসলে বুঝতে পারছেন যে এই অঞ্চলটা কারা নিয়েছে, মুসলমানরাই নিয়েছে। তো আমরা তো চিনি মুসলমানরা কেমন ছিল, মুসলমানরা তো আমরা দেখছি ওরা কেমন।
এখানে তো অনেক আগে থেকেই মুসলমান থাকে, সংখ্যায় কম, কিন্তু দেখছি তো ওরা কেমন, ওরা কীভাবে দাওয়াত দেয়। তো ওরা যখন শাসন করবে তখন অবশ্যই ভালোভাবে শাসন করবে। তো যারা আসলে বলেন যে বখতিয়ার খিলজি রহিমাহুল্লাহ এবং ওনার আক্রমণের কারণে বাংলায় হচ্ছে মানে সাহিত্যের কালযুগ এবং মানে যারা হিন্দু এবং তাদের উপর অনেক অত্যাচার ইত্যাদি নেমে এসেছিল, আসলে এই কথাটা কতটুকু সত্য এই বইটাতে আপনি আসলে মানে পড়ে বুঝতে পারবেন আর কি। মানে প্রত্যেকটা জিনিসের রেফারেন্স সহ, এবং কি বেশিরভাগই আমি পড়ে দেখেছি, বেশিরভাগই হচ্ছে মানে হিন্দু রাইটার যারা আছেন তাদের তাদের অনেকেরই তাদের হচ্ছে কি বলে লেখার যে রেফারেন্স এগুলো দেওয়া। তো এই এবং সেখানে হচ্ছে অনেকেই হচ্ছে বখতিয়ার খিলজি রহিমাহুল্লাহর বিরুদ্ধে বলেছেন এবং সেটারও কীভাবে খণ্ডন করা হয়েছে সেটাও এটাই আমরা দেখতে পেয়েছি আর কি। তো বিষয়টা হচ্ছে এটাই যে বখতিয়ার খিলজি রহিমাহুল্লাহ এভাবেই হচ্ছে আমাদের বাংলা অঞ্চল যেটা আর কি, এখানে শাসনভার তুলে নেন এবং এরপরে হচ্ছে আস্তে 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 এভাবে হচ্ছে মোগল আমল, তারপরে অনেকগুলা শাসন আমল চলতে থাকে। তো আজকে এ পর্যন্তই আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে জানাতে জানাতে মানে জানানোর চেষ্টা করেছি, কতটুকু পেরেছি জানি না। তবে কোনো যদি প্রশ্ন থাকলে আমার কাছে জিজ্ঞাসা করতে পারেন। এটা আমি আপাতত শুধুমাত্র গ্রুপে দিব, যদি ভালো করে রেকর্ড হয় আর কি, আমি শুধুমাত্র আমাদের প্রাইভেট গ্রুপে দিব। যদি এ থেকে আপনারা উপকার পেয়ে থাকেন তবে অবশ্যই আমাকে জানাইতে পারবেন ইনশাল্লাহ। আর যদি সামনে যদি মনে হয় যে আমি এ ধরনের ভিডিও বানালে ভালো হয়, তাহলে ইনশাল্লাহ অবশ্যই জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।